মাহফিলে যারা আসবে বসবে, আল্লাহ পাক তাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমলনামার মধ্যে নেকি সওয়াব লিখে দিবেন, জান্নাতের পথে আমরা অগ্রসর হয়ে যাব। জোরে কান সুবহানাল্লাহ। একটা নেকির কত মূল্য হাবিব, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যেদিন বিচার দিবস কায়েম করবেন, বান্দার একটা নেকি কম পড়ে যাবে। ওই দিন একটা নেকির তরে বান্দা দৌড়াইতে থাকবে, ভাইয়ের সঙ্গে দেখা হবে, ভাই একটা নেকি কম পড়ে গেছে। ওই দিন ভাই ভাইকে চিনবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না। কারণ জাহান্নামের ভয়াবহতা, কিয়ামতের কঠিনতা তাদের সামনে ওই দিন তারা দেখতে পাবে। এমন ভয়াবহতা দেখে একজন আরেকজনকে ভুলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই দিন বুঝে আসবে একটা নেকির কত মূল্য। দুনিয়াতে একটা বার সুবহানাল্লাহ পড়েছিলাম, তার কত মূল্য। অল্প সময় কোরআনের বাগানে বসছিলাম, তার কত মূল্য। এজন্য শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবো তা নয়। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া তো আমার কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। আসেনি বলেন? দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। মোহতারাম হাজিরিন, এ দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ পাক বলেন, দুনিয়ার হায়াত শুধু খেল তামাশার জিন্দেগি, আখিরাতের জীবন হলো আসল জীবন, পরকালের জীবন হলো আসল জীবন। ওই পরকালের জীবনে যারা সুখময় জিন্দেগি পেয়েছে তারাই হলো ভাগ্যবান, ঠিক কিনা? কবরের জীবন থেকে নিয়ে কবরের জীবনে যারা সুখময় জিন্দেগি পেয়েছে, কবরটা যাদের জন্য আলোকিত হয়ে গেছে, জান্নাতের বাগান হয়ে গেছে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই। মোহতারাম হাজরিন, যাদের কবরটা আযাব দিয়ে ভরে গেছে, সাপ দিয়ে ভরে গেছে, তাদের আফসোসের কোনো সীমা নাই। এজন্য কবরের জীবন আসল। এটা আমার কথা নয়, রব্বুল আলামিন সূরা আনকাবুতের 64 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, ইল্লা লাহু ওয়া ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়া মা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহুম ওয়া লাইব। আল্লাহ পাক বলেন, দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার জীবন, এ বান্দা তুমি কোটিপতি হও, তুমি রাজা বাদশা হও, বান্দারে তুমি গরিব হও কোনো সমস্যা নাই, তুমি ধনী হও কোনো সমস্যা নাই, তুমি যেই বংশের হও, যেই গোত্রের হও, দুনিয়া সবার জন্য এই দুনিয়া খেল তামাশার জায়গা ছাড়া কিচ্ছু না। এই দুনিয়া শুধু একটা খেল তামাশার জিন্দেগি, ঠিক কিনা বলেন? দুনিয়া খেল তামাশার জিন্দেগি। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন দুনিয়া শুধু খেল তামাশার জিন্দেগি, এছাড়া অন্য কিছু নয়। আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, আর আখিরাতের জিন্দেগি, কবরের জিন্দেগি আসল জীবন। এজন্য দুনিয়া থেকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন কে? চিৎকার দিয়ে বলেন না কে? মোহতারাম হাজিরিন, আখিরাতের জিন্দেগি আসল। আল্লাহ পাক বলেন লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে বুঝতে তাহলে আখিরাতের জিন্দেগি, আখিরাতের জীবন তোমাদের জন্য আসল, এটা তোমরা যদি বুঝতে তাহলে বেশি বেশি নেক আমল করতে, ঠিক কিনা বলেন? এজন্য শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে পড়ে আছি। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক বলেন, ও মানুষ সকল, কোন জিনিস তোমাদেরকে আমি আল্লাহ তাআলার থেকে গাফেল করলো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই দয়াময় আল্লাহ থেকে তোমাদেরকে কোন জিনিস বিমুখ করলো যে মসজিদে আজান হওয়ার পরেও তোমরা মসজিদে আসো না, ঠিক কিনা? মাইকে সাউন্ড হচ্ছে, ওয়াজের কোরআনের আলোচনা হচ্ছে, তুমি এখনো গান বাজনা নিয়ে ব্যস্ত, এখনো তুমি বাড়িতে ব্যস্ত, এখনো তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত। কোন জিনিস তোমাদেরকে গাফেল করলো? মরণের ভয় কি হয় না? কবরের চিন্তা কি আসে না? আল্লাহ পাক বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহর সামনে কি তোমরা কি দাঁড়াবা না? হাসরের কঠিন ময়দানে ওই দিন আল্লাহ তাআলা যদি দয়া না করে, বান্দা এক কদম সামনে আগানোর কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? ওই দিন আল্লাহ পাক তার দয়া ছাড়া একজনকেও তিনি মাফ করবেন না। এজন্য রব্বুল আলামিন তিনি বলেছেন, আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসো।
আল্লাহ তাআলা বলেন, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে আসো বান্দা, আমি আল্লাহর কাছে আসো, খবরদার নৈরাশ হও না। আমি আল্লাহ তাআলার দয়া, আমি আল্লাহ তাআলার দয়া অনেক বড়। আমি আল্লাহ কারীম, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমানুর রহিম। বান্দারে, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। জোরে কোন আল্লাহু আকবার। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা কয়, বান্দা আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আল্লাহ তাআলার দয়া এত বড়, ওই আল্লাহ পাকের হুকুম মানা দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? এজন্য সাহাবীওয়ালা জিন্দেগি যাপন করব, নবীওয়ালা জিন্দেগি আমার ভিতরে কিভাবে আসে সেই জন্য চিন্তা ফিকির করা লাগবে বাবা। দুনিয়াটা অল্প সময়, আখিরাত চিরস্থায়ী, ঠিক কিনা বলেন? আমি এই প্যান্ডেলে বারবার এই কথাটা আমি প্রত্যেক বছর বলি, দুনিয়া আখিরাতের, এই দুনিয়া আখিরাতের তুলনায় কিছুই না। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, ঠিক কিনা বলেন? দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। ওই চিরস্থায়ী জীবনের জন্য এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? জোরে কন, চিৎকার দিয়ে বলেন কে? জোরে বলেন আল্লাহু আকবার। আপনার কি ঘুমায় গেছেন নাকি? খান নাই মনে হয় আজকে দুপুরে। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? মুমিন মুসলমান একজনের স্লোগান হাজার বাতিলের সামনে অনেক বেশি, ঠিক কিনা বলেন? এখানে তো মাশাআল্লাহ অনেক নওজোয়ান আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা আছে, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এজন্য দুনিয়াতে চলবো কিন্তু দুনিয়া থেকে দুনিয়াকে ভিতরে নেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? দুনিয়া শুধু জরুরতের জন্য, জরুরত যতটুকু ততটুকুই, এর বেশি না। আমরা তো ইস্তেঞ্জার মধ্যেও যাই, টয়লেটে যাই, অনেক টাইলস করা, কি জরুরত শেষ। এসিওয়ালা বিদেশে দেখেছি, এই যে উমরায় গিয়ে দেখলাম কত দামি দামি তাদের হাম্মাম, এসি দেওয়া আছে, টয়লেটের মধ্যে এসি দেওয়া, বেসিংয়ের মধ্যে পুশ করলে কমেন্ট, ওই কমেন্টের মধ্যে পুশ করলে সুন্দর সুঘ্রাণযুক্ত পানি বের হয়। আমি নিজে দেখেছি শ্যাম্পুওয়ালা সুন্দর পারফিউমযুক্ত পানি তারা টয়লেটের মধ্যে লাইন দিয়েছে। এত এসিওয়ালা সুন্দর, বলুন তো দেখি এত আরাম আয়েশ দেওয়ার পরে জরুরত ছাড়ার পরও সেখানে কি থাকবে নাকি কেউ বলেন? না না, জরুরত সে চলে আসবে, কারণ ইস্তেঞ্জার শুধু জরুরত যতটুকু অতটুকুন সময় থাকবে, এর বেশি সময় না। ঠিক দুনিয়া আমার আপনার জরুরতের জন্য, এর বাইরে কিছু নয়। ভাইয়ের আমার, এজন্য সাহাবীওয়ালা জিন্দেগি, দুনিয়া বিমুখ জিন্দেগি, যারা যাদের ভিতরে দুনিয়া বিমুখ জিন্দেগি যারা যাপন করেছে, যারা এটাকে আঁকড়ে ধরেছে, নিজেদের মধ্যে যারা আখিরাতকে ঢুকাইছে, দুনিয়াকে পরিত্যাগ করেছে, আল্লাহ তাআলার কাছে তারা সাফল্যমণ্ডিত হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন বান্দা মরতে দেরি, কবর থেকে আল্লাহ তাআলা মেহমানদারি করতে আল্লাহ পাক দেরি করবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। চিৎকার দেবেন আল্লাহু আকবার। একটা দেশের প্রেসিডেন্ট রাজা বাদশা হওয়ার পরেও যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, আল্লাহর কোরআন আছে, নবীজির সুন্নত আছে, এমন বান্দা একজন খলিফা, একজন প্রেসিডেন্ট হওয়ার পরেও দুনিয়া তাকে, দুনিয়ার মায়াজালে তাকে আটকাতে পারে না। সুবহানাল্লাহ। একটা খলিফা একজন প্রেসিডেন্ট হওয়ার পরেও, রাষ্ট্রনায়ক হওয়ার পরেও দুনিয়ার মায়া মহাব্বত তাকে আটকাতে পারে না। মোহতারাম হাজরিন, এমন একজন নবীজির, আমার আপনার পয়গম্বরের একজন সাহাবী, এমন একজন সাহাবীর নাম এখন বলবো, আপনারা তার জিন্দেগির সামান্য একটু অল্প সময় একটু ভূমিকা বলবো, আপনার আশ্চর্য হবেন। নবীর একজন সাহাবী সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবীর নাম, জোরে বলুন নাম কি? সাঈদ ইবনে আমির আল জুমাহি। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির একজন সাহাবী। হেমস নামক শহরের তিনি খলিফা ছিলেন। একবার হেমস শহর থেকে খলিফাতুল মুসলিমিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু লোক আসলেন। হযরত উমরে ফারুককে তো আপনারা চেনেন, চেনেন না সবাই? কার কার সঙ্গে দেখা হয়েছে? দেখা হয় নাই, নাম শুনছেন। অনেকে জায়গা, অনেক জায়গায় বলি, কে কে দেখছেন? অনেকে হাত তুলে। মোহতারাম হাজরিন, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে হেমসের কিছু লোক আসলেন। আসার পরে হিমসের লোকেরা আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিম হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কথা বললেন। খলিফাতুল মুসলিম হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হেমসের কি অবস্থা? তারা বললেন, খলিফাতুল মুসলিমিন, অনেকে অভাব অনটনে দিন কাটাচ্ছে, অনেকে কষ্টে আছে। তো আমিরুল মুমিনিন বললেন, তোমরা একটা যারা একটু কষ্টে আছে, অভাব আছে, তাদের একটা লিস্ট আমার কাছে দাও।
লিস্ট হয় কি হয় না বলেন? এই যে চেয়ারম্যান, মেম্বার তারা ত্রাণ দেয়, ইউনিয়ন পরিষদ একটা লিস্ট হয় না? এই যে বন্যা হলো সিলেট, ফেনী, সুনামগঞ্জ, এই কিছুদিন আগে নালিতাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনার দিকে হলো, ভয়াবহ বন্যা হয়ে গেল, লিস্ট হয়েছে। তো তাদেরকে যখন বলা হলো একটা লিস্ট দাও, তারা একটা লিস্ট তৈরি করলেন। তৈরি করে লিস্টটা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুকের কাছে লিস্টটা ধরায় দিলেন। ভাইয়ের আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লিস্টটা তিনি হাতে নিয়ে যখন নামটা পড়তেছিলেন, নামগুলো পড়তেছিলেন, প্রথম নামটা পড়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। 100 জনের একটা লিস্ট ছিল, 100 জনের একটা লিস্ট ছিল। প্রথমে যার নাম সে আর কেউ নয়, হিমসের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি, তার নামটা সর্বপ্রথম ছিল। জোরে কোন আল্লাহু আকবার। একটা দেশের খলিফা, একটা রাজ্যের প্রধান, হেমস নগরীর প্রধান, একজন রাষ্ট্রনায়ক, তার নামটা গরিবদের লিস্টের মধ্যে 100 জনের মধ্যে এক নম্বরে আছে। জোরে কোন কয় নম্বরে? এক নম্বরে। সাধারণ জনগণের তো কথা নাই, যিনি রাষ্ট্রপ্রধান হেমস শহরে, তার নামটা এক নম্বরে আছে। খলিফাতুল মুসলিম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুকুম ফাকিরাকুম ফাকিরুকুম, তোমাদের আমির কি গরিব নাকি? সকলে এক বাক্যে বলল, জি হুজুর, আমাদের সবার থেকে সব থেকে হিমস নগরীতে সব থেকে বেশি গরিব আমাদের খলিফা। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের যিনি রাষ্ট্রপ্রধান সাইদ ইবনে আমের আল জুমাহি, ইয়া রাসূলুল্লাহ, তার ঘরে এক বেলা রান্না হলে আর এক বেলা রান্না হয় না, তার নামটা সবার আগে চলে আসছি, কারণ আমাদের সবার থেকে তিনি সব থেকে বেশি গরিব। জোরে কোন আল্লাহু আকবার। একজন দেশের গভর্নর, তার ঘরে এক বেলা রান্না হলে আর এক বেলা হয় না। আর আমাদের এলাকার তো নাই বললাম কি, এমপি মন্ত্রী শুরু করে তাদের বাড়ির যে কাজের লোক পিয়ন, তারও কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স হয়ে যায়, গাড়ি ভাড়া হয়ে যায়, ঠিক কিনা বলেন? একজন মন্ত্রীর পিয়ন, তারও নাকি 60-70 কোটি টাকার বাড়ি আছে। আছে কি আছে না বলেন? কিন্তু একজন রাষ্ট্রের প্রধান, নবীজির সাহাবী, তার ঘরে চুলায় আগুন নাই, একবেলা রান্না হলে আর এক বেলা রান্না হয় না। ভাইয়ের আমার, ওই লিস্টটা পড়ে হযরত ওমর ফারুক অবাক হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে তাদের কাছে কিছু স্বর্ণ মুদ্রা পাঠায় দিলেন, যাও যাও, নবীর সাহাবী সাইদ ইবনে আমেরকে এটা দিও। তারা ওই স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে গেছে। যাওয়ার পরে সাইদ ইবনে আমের আল জুমাহিকে তারা ওই স্বর্ণের প্যাকেটটা তার হাতে দিয়েছি। প্যাকেটটা পাওয়ার পরে হিমসের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি চিৎকার দিয়ে, হাউমাউ করে চিৎকার দিয়ে পড়তেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে কর আল্লাহু আকবার। আমরা তো ইন্না লিল্লাহ পড়ি, পড়ি না পড়ি কি বলেন? ইন্না লিল্লাহ পড়ি না আমরা? কিসের খবর শুনে পড়ি বলেন? মৃত্যুর খবর শুনে আমরা পড়ি। কিন্তু হিমসের গভর্নর তিনি পড়লেন, কেউ মারাও যায় নাই, জোরে জোরে ইন্না লিল্লাহ পড়লেন। সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী জিজ্ঞাসা করলেন, ওগো স্বামী, কেউ কি মারা গেছে নাকি? মদিনা থেকে কোনো মৃত্যুর খবর আসছে নাকি? আপনাদের মুসলমানদের খলিফা ওমর কি মারা গেছে নাকি? বলে, ওগো বিবি, না, কেউ মারা যায় নাই। বালিল আমরু আকবারু মিন জালিক। সাইদ ইবনে আমের আল জুমাহি বলে, ওগো বিবি, কেউ মারা যায় নাই, ওমর মারা যায় নাই, ব্যাপারটা তার থেকে আরো ভয়ানক। জোরে কোন আল্লাহু আকবার। এবার সাইদ ইবনে আমির আল জুমাহির বিবি বলে, মুসলমানরা কি যুদ্ধের ময়দানে মারা গেছে নাকি? কয় না না, বালিল আমরু আকবারু মিন জালিক। সাইদ ইবনে আমির আল জুমাহি বলে, বিবি রে, ঘটনা তার থেকে আরো বড় ঘটনা। বলে, কি বড় ঘটনা? কয়, বিবি রে, আমি সাইদের ভিতরে দুনিয়া ঢুকে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই যে দেখো, আমার জন্য মুসলমানদের খলিফা কতগুলো স্বর্ণ পাঠাইছে। এ বিবি, আমার মধ্যে দুনিয়া ঢুকে গেছে, এজন্য আমি ইন্না লিল্লাহ পড়েছি, আমি দুনিয়াদার হয়ে গেছি। মোহতারাম হাজরিন, আজকে আমাদের কাছে লক্ষ লক্ষ টাকার সোনা দানা নগদ ক্যাশ আছে না নাই? আছে না নাই? বাড়ি গাড়ি জমি ভিটা বাড়ি আছে না নাই? কিন্তু নিজেদেরকে দুনিয়াদার মনে করি না।
নিজেদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ মনে করি, কিন্তু নবীজির সাহাবী যার ঘরে এক বেলা রান্না হলে আর এক বেলা রান্না হয় না, এমন একজন সাহাবী যিনি হিমসের গভর্নর ছিলেন, সাঈদ ইবনে আমির আল জুমাহি, তাকে খলিফাতুল মুসলিমিন কিছু স্বর্ণ হাদিয়া দিয়েছে। এটা পাওয়ার পরে সে ইন্না লিল্লাহ পড়তে পড়তে কান্নায় বেহুশ হয়ে গেছে। বিবিকে বলল, বিবি তাড়াতাড়ি নিয়ে যাও, এগুলো মানুষের মাঝে, গরিবদের মাঝে দান করে দাও। জোরে কেন আল্লাহু আকবার। নিজের চিন্তা করলো না। আমরা হলে তো আজকে বলতাম আমার ঘরে না, এটা আমি রেখে দিই, কিন্তু আল্লাহর নবীর সাহাবী তিনি বিবিকে বললেন, তাড়াতাড়ি এগুলো গরিবদের মাঝে বন্টন করে দাও। মোহতারাম হাজিরিন, তারা ছিল দুনিয়া বিমুখ, তারা ছিল দুনিয়া বিমুখ, আখিরাতের চিন্তায় তারা সর্বদাই তারা ব্যস্ত ছিল, কিভাবে মাওলাকে রাজি করা যায়, কিভাবে আমার আল্লাহকে রাজি করা যায়, ঠিক কিনা জোরে কন? ভাইয়ের আমার, এই খবর খলিফাতুল মুসলিমের হযরত উমরের ফারুকের কাছে চলে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবরটা শুনে অবাক হয়ে গেলেন, এ আবার কেমন লোক। তাকে দেখার জন্য আল্লাহ তাআলার পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দিন ধার্য করলেন, হিমসের দিকে তিনি সফর করবেন। আমের আল জুমাহি, সাঈদ ইবনে আমের আল জুমাহির সঙ্গে তিনি দেখা করবেন। দিন তারিখ ঠিক করলেন। তিনি বিরাট বিশাল এক কাফেলা নিয়ে সেখানে সফর করলেন। সেখানে যাওয়ার পরে একটা মঞ্চ তৈরি করেছিল, মঞ্চের ভিতরে দুইটা চেয়ার রাখলেন, একটার ভিতরে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি বসলেন, আর একটার মধ্যে খলিফাতুল মুসলিমের হযরত উমরে ফারুক বসলেন। চিৎকার দেবেন আল্লাহু আকবার। লক্ষ লক্ষ জনতা সামনে উপস্থিত, দুইটা চেয়ারে দুইজন খলিফা বসা, একজন সারা অর্ধ জাহানের বাদশা হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটার মধ্যে হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে জিজ্ঞাসা করতেছেন, এই যে তোমাদের যে গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি, এর ব্যাপারে তোমাদের কানো কোনো অভিযোগ আছে কিনা? এ কথা বলার সঙ্গে সঙ্গে একে একে চারজন লোক দাঁড়াইছে। কয়জন লোক বলেন? চারজন লোক দাঁড়াইছে। এক নম্বরে যিনি দাঁড়াইছেন খলিফাতুল মুসলিমিন বললেন, হ্যাঁ তোমার অভিযোগ কি বলো? মোহতারাম হাজরিন, ওই লোকটা দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমাদের যেই গভর্নর, ওনাকে দিনের বেলায় পায়, রাতের বেলায় তাকে পাওয়া যায় না। বলেন কি করা যায় না? রাতের বেলায় পাওয়া যায় না। রাষ্ট্র চালায় তো তাদের জিন্দিগি একটু খেয়াল করে দেখেন। আমাদের তো রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, আমাদের ইউনিয়ন পরিষদ পরিচালনা করে এমন প্রতিনিধি আছে না নাই? এমপি থেকে নিয়ে মেম্বার, চেয়ারম্যান, চেয়ারম্যান মেম্বার আছে, তারাও তো একটা দেশ চালাইতেন, তাদের জিন্দিগি কেমন ছিল ভাইয়ের আমার? রাতের বেলায় তাকে পাওয়া যায় না, দিনের বেলা পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন হযরত উমর সাঈদ ইবনে আমের জুমাহিকে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করলেন, কেন তোমাকে তোমার প্রজারা, তোমার অধীনস্থ যারা দিনের বেলায় পায়, রাতে পায় না কেন? এবার হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি দিনের বেলায় যত দূর পারি, যত দূর সম্ভব আমার এই দেশের জনগণকে আমি সেবা দেওয়ার চেষ্টা করি, তাদের কাজে আমি সময় দিই, কিন্তু রাত্র যখন গভীর হয়ে যায় আমি আমার মালিককে পাওয়ার জন্য তালাশ করি। জোরে কোন আল্লাহু আকবার। দিনের বেলায় আমার জনগণকে আমি সময় দেই, জনগণকে খুশি করার জন্য আমি ব্যস্ত থাকি আমিরুল মুমিনিন। আর যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমার মনটা পাগল পারা হয়ে যায়, কতক্ষণে আমি আমার মালিকের কদমে সেজদা লাগাবো, কতক্ষণে আমি মালিককে রাজি আর খুশি করাবো, আমার মালিকের প্রেমে আমি কখন হাবুডুবু খাবো, এর জন্য আমি সাঈদ ইবনে আমের আল জুমাহি পাগল হয়ে যাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার যেমন আল্লাহু আকবার। এজন্য আমি রাতের বেলায় কাউকে সময় দিতে পারি নাই, আমি রাতের বেলা আমার মালিককে সময় দিই। জোরে কোন সুবহানাল্লাহ। এমন প্রতিনিধি, এমন রাষ্ট্রনায়ক দরকার আছে না নাই? দুই নম্বরে কি তোমার অভিযোগ বলো? দুই নম্বর ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, আমাদের এই গভর্নর কোনোদিন আসতে দেরি করে, আবার কোনোদিন টাইম মতো আসে, মাঝে মধ্যে দেরি করে। এবার আমিরুল মুমিনিন প্রশ্ন করলেন, কেন মাঝে মধ্যে দেরি করো? হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, ইয়ার খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার ঘরে আমার বিবিকে আমি রান্না বান্নার কাজে সাহায্য করি। জোরে করে আল্লাহু আকবার। আমার বিবিকে আমি রান্না বান্নার কাজে সাহায্য করি, ঘরের কাজে সাহায্য করি, এজন্য কোনোদিন আমার দেরি হয়ে যায়।
মোহতারাম হাজিরিন, একজন গভর্নর, একজন প্রেসিডেন্ট, তার ঘরে একটা কাজের লোক নাই। আজকে আমার কয়টা টাকা হয়েছে, আমার বাড়ি কাজের লোকের অভাব নাই, ঠিক কিনা বলেন? কিন্তু একজন গভর্নর, তার ঘরে কাজের লোক নাই, বিবিকে নিজে দেশের গভর্নর হওয়ার পরেও বিবিকে রান্না বান্নার কাজে সাহায্য করে, সহযোগিতা করে, ঘরের কাজ করে, এজন্য তার কোনো কোনো দিন আসতে দেরি হয়ে যায়। মোহতারাম হাজরিন, এবার 3 নাম্বার ব্যক্তি দাঁড়ায় বলেন, আমিরুল মুমিনিন, আমার অভিযোগ হলো, আমিরুল মুমিনিন, আমার অভিযোগ হলো, আমাদের গভর্নর সপ্তাহে একদিন আসে না। খলিফাতুল মুসলিমিন বলেন, ওগো সাইদ ইবনে আমির আল জুমাহি, কেন সপ্তাহে তুমি একদিন আসো না? তুমি কি গভর্নর নও? তুমি কি এদের খলিফা নও? এবার সাইদ ইবনে আমির আল জুমাহি বলিয়া, খলিফাতুল মুসলিমিন, আমি একদিন সপ্তাহে এজন্য আসি না, কারণ আমার ঘরে মাত্র একটা কাপড়। জোরে কোন কয়টা? একটা মাত্র কাপড় আমার। এই কাপড়টা আমি সপ্তাহে একদিন ধৌত করি, যার কারণে আমি একদিন আসতে পারি না। এবার আপনারাই বলুন, কি পরিমাণ আল্লাহ ভীরু হলে, আখিরাত মুখী হলে, দুনিয়া বিমুখ হলে, একজন রাষ্ট্রনায়ক, হিমসের গভর্নর, একজন প্রেসিডেন্ট, তার ঘরে মাত্র একটা কাপড়। জোরে কোন আল্লাহু আকবার। আজকে আমার আপনার ঘরে কাপড় চোপড়ের অভাব নাই, সুকেজের মধ্যে, আলমারির মধ্যে কত নতুন নতুন জামা কাপড়, কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নামাজের জন্য একটা কাপড়ও ভালো নাই, ঠিক কিনা বলেন? দেখবেন যত ধরনের পুরাতন কাপড় আছে, ওই জামা কাপড় পরে নামাজ পড়তে আসে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট করতে হবে বাবা, চেষ্টা করতে হবে। সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজন্য তিনি সপ্তাহে একদিন আসতেন না, কারণ তার একটা মাত্র কাপড়। এই যে অভিযোগগুলা ভালো না মন্দ বলেন? তিনটা অভিযোগ শোনাইলাম মোহতারাম হাজরিন, তিনটা অভিযোগ শোনাইলাম। তিনটা অভিযোগ একজন রাষ্ট্রনায়ক হওয়ার পরেও, এর জন্য এটা আমাদের জন্য একটা খুশির খবর, শিক্ষণীয় বিষয়, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অনেক লম্বা ঘটনা, হুজুর চলে আসছে, অন্য একদিন আপনাদেরকে বলবো। নবীজির এই প্রিয় সাহাবী সাইদ ইবনে আমির আল জুমাহির সামনে এই ঘটনার পরে হৃদয় বিদারক সামনে কিছু কথা কাহিনী আছে, চোখের পানি ধরে রাখা যায় না তার এই জীবন কাহিনী। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ার সমস্ত লোভ লালসা, দুনিয়ার সমস্ত মায়া মহাব্বত থেকে নিজেদেরকে বিরত রেখে আল্লাহকে পাওয়ার জন্য, আখিরাতকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা যেন বেশি বেশি আমাদেরকে নেক আমল করবার তৌফিক দান করেন, বলেন আমিন। সাহাবিওয়ালা নবীওয়ালা জিন্দেগি যেন আমরা ধারণ করতে পারি, লালন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এবং সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ওয়াকিয়া বললাম, এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।